নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি বাবুর্চি স্টাইলে কাতলা মাছের কালিয়া করে দেখাবো। এই কাতলা মাছের কালিয়া দেখতে যত সুন্দর আর খেতে তত লোভনীয় হবে। যেসব বন্ধুরা কাতলা মাছ পছন্দ করো না, সেই সব বন্ধুদের জন্য কাতলা মাছের এই কালিয়াটা পারফেক্ট রেসিপি, আর সেই সব বন্ধুরা হাত চেটে বসে খাবে। চলুন বেশি কথা না বলে আমরা রেসিপিটা দেখে নিই। রেসিপিটা করার জন্য আমি এখানে 3 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। এখানে মাছটির রস 300 গ্রাম। এখন আমি মাছটার মধ্যে দিয়ে দেবো পাতিলেবুর রস। এখানে আমি 2 কুচি পাতিলেবুর রস ব্যবহার করেছি। পাতিলেবুটা একটাই দেওয়ার কারণ কাতলা মাছের ঘ্যাস ঘ্যাসে গন্ধটা কেটে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এখন আমি সমস্ত কিছু মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব। মাছটার মধ্যে মশলাগুলো আমি মাখিয়ে নিয়েছি। মাছটা আমি 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো, যাতে মাছটা সফট হয়। মাছটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে, মাছটা থেকে জল কাটছে। এখন আমি মাছটা ভেজে নেব। এই ফাঁকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, মাছগুলো একে একে এখন আমি ছেড়ে দেবো। এখন ধৈর্য ধরে সময় নিয়ে মাছটাকে এখন ভেজে নেবো। এক পাশ আমি খুব ভালো করে ভেজে নেবো। মাছটা আমি এক সাইড ভালো করে ভেজে নিয়েছি 3 থেকে 4 মিনিট ধরে। মাছটা এখন আমি উল্টে পাল্টে দেবো। আবারও আমি 3 থেকে 4 মিনিট ধরে মাছটাকে ভালো করে ভেজে নেবো। মাছটা আমার দুপাশ ভালো মতন ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটা তুলে নেবো। পরে যে অবশ্যই তেলটা আছে, তেলটার মধ্যে দিয়ে দেবো একটা দারচিনি কাঠ, একটা তেজপাতা আর হাফ চামচ জিরে। ফোড়ন হিসাবে আমি 3টে জিনিস ভালো করে নাড়িয়ে চিড়ে নেবো। গরমের দিনে খুব বেশি মশলা দেবো না। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে একটু তেলের সাথে নাড়িয়ে চিড়িয়ে নেবো। প্রায় 2 মিনিট ধরে আমি এভাবেই ভেজে নেবো। পেঁয়াজটা বেশ আমার 2 মিনিট ধরে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা আমি হালকা করে ভেজেছি, আগে থেকে অনেকটা নরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা, আর দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। আদা রসুনটাকে দিয়ে আমি একটু নাড়িয়ে চিড়িয়ে নেবো, যাতে কাঁচা গন্ধটা কেটে যায় আদা রসুনের। আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে গেছে। এখন আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়ে আমি 2 মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নেবো। এতে কি হবে, টমেটোটা আগের থেকে অনেকটা নরম হয়ে যাবে আর খেতেও সুন্দর লাগবে। প্রায় আমি 2 মিনিট ধরে নাড়িয়ে চুড়িয়ে নিয়েছি টমেটো কুচিটাকে দিয়ে। টমেটোটা আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো বেশ কিছু আলু কুচি। এখানে আমি লম্বা লম্বা করে দুটো আলু, মাছ ঝোলের আলু এভাবে কেটে নিয়েছি আগে থেকে। আলুটা তোমরা ছোটো বড় মিডিয়াম সাইজে বুঝে শুনে কেটে নেবে। এখন আলুটাকে দিয়ে আমি 2 থেকে 3 মিনিট ভালো করে নাড়িয়ে চুড়িয়ে ভেজে নেব।
মাছের ঝোলের আলু লম্বা লম্বা হলে খেতে ভালো লাগে। আলুটাকে দিয়ে আমি 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো কিছু মশলা। প্রথমে দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা বন্ধুরা তোমরা বুঝে শুনে দেবে, যে যেমন ঝাল খাবে সে বুঝে লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দেবো আমি হাফ চামচ জিরের গুঁড়ো, তারপর দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো, তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন হাফ চামচ। এবার সমস্ত মশলা আলুর সাথে ভালো করে নাড়িয়ে চেড়িয়ে নেবো আর মশলাটাকে ভাজা ভাজা করে কষিয়ে নেবো। আর তোমাদের যদি মশলাটা কড়ার সাথে আটকিয়ে যায় তাহলে তোমরা জল ব্যবহার করতে পারো। আর এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম আঁচে রাখতে হবে, না তো মশলাটা পুড়ে যাবে আর খেতে একদম বাজে লাগবে। প্রায় আমি মশলাটাকে 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নেবো। প্রায় 2-3 মিনিট পরে আমার আলুর সাথে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি এখানে 500 ml জল ব্যবহার করছি। জলটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো আর 2 মিনিট ফুটতে আমি সময় দেবো। এই সময় তোমরা গ্যাসের আঁচটাকে হাই করে দেবে। প্রায় 2 মিনিট পরে ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি নাড়িয়ে চুড়িয়ে দেবো ভালো করে। খুব ভালো করে নাড়িয়ে চুড়িয়ে দিলাম। এখন আমি ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। তোমরা যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। মাছটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চুড়িয়ে দেবো। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো 5 থেকে 6 মিনিটের জন্য, যাতে মাছটা খুব ভালো মতন সিদ্ধ হয়ে যায়, সাথে আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। 5-6 মিনিট পর আবারও আমি ঢাকাটা খুলবো। এখন মাছটাকে আমি নাড়িয়ে চুড়িয়ে দেবো। আর তোমাদের দেখাবো আলুটা কীভাবে সিদ্ধ হয়েছে। আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, গলেও গেছে, আর মাছটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন মাছের মধ্যে দিয়ে দেবো আমার তৈরি সিক্রেট গরম মশলা। গরম মশলাটাকে দিয়ে নাড়িয়ে চুড়িয়ে দেবো। ছাই গরম মশলা থেকে অনেকটা বেটার খেতে লাগে। আমি এখানে গুঁড়ো গরম মশলা ব্যবহার করছি, তোমরা পারলে বাটা গরম মশলাও ব্যবহার করতে পারো। পুরো হোটেলের স্টাইলে, বাবুর্চি স্টাইলে কাতলা মাছের ঝোলটা কালিয়াটা হয়ে গেল। এখন আমি মাছের ঝোলটাকে লাভিয়ে নেবো। বন্ধুরা, আমার হোটেলের স্টাইলে, বাবুজির স্টাইলে মাছের ঝোলটা আমার হয়ে গেছে। বড় বড় 5 স্টার হোটেলে বাবুজিরা এভাবেই রান্না করে খায়। রান্নাটা একদম সাদামাটা না, আর একদম হালকা না, একদম নাইট রান্নাটা হয়েছে। এই সময় নাইট রান্না করতে গেলে আমার রেসিপিটাকে একদম ফলো করতে হবে। গরমের দিনে এভাবেই রান্না করে খাবে, বাচ্চা থেকে বড় সবাই সুস্থ থাকবে। বন্ধুরা, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর তোমরা যদি মনে ভাবো স্পেশাল কোনো রান্না পছন্দ করো, তাহলে তোমরা কমেন্ট করে জানাতে পারো।